যাহা চাহিয়া চাহিয়া জীবন করিলাম পার, তাহা ধরিল না মোর ধার। যাহা চাইলাম না একবারও, তাহা পিছ ছাড়িল না আমার। পরিষ্কার প্রমাণ হয়, কষ্ট এমন একটা জিনিস, ও চাইলেও থাকবে, না চাইলেও থাকবে। ওকে জীবন থেকে যতই সরাতে চাই, ও সরে না। পরিষ্কার প্রমাণ হয়, এই পৃথিবীতে যদি কেহ আমাকে সবচাইতে বেশি ভালোবাসে, সে হলো কষ্ট। আমি প্রতিনিয়ত কষ্টকে আমার জীবন থেকে তাড়াতে চাই, ও সরে না। ওর চরিত্র হলো একেবারে গ্রামে থাকা পাঠার ন্যায়। নিশ্চয়ই আপনারা দেখেছেন পাঠাকে। পাঠার মাথা ধরে যতই ধাক্কা দেয়া যায়, পাঠা ততই এগিয়ে আসে। আরো জোরে ধাক্কা দিলেন, আরো এগিয়ে আসলো। আরো জোরে দিলেন, আরো এগিয়ে আসলো। কষ্ট ঠিক পাঠার চরিত্রের রূপ ধরে থাকে। ওকে জীবন থেকে যত সরাতে চাচ্ছেন, ও ততই আপনার কাছে আছে। আমি যত সরাতে চাচ্ছি, ততই আমার কাছে আছে। এই জন্যই সারা জীবন সুখ চেয়ে চেয়ে জীবনটাকে পার করলাম, সুখের দেখা পাইলাম না। কষ্ট জীবনে একবারও চাইলাম না, এ বেটা মোর পিছও ছাড়ল না। পরিষ্কার প্রমাণ হয় ও জীবন থেকে যাবে না। সুতরাং ভালো লাগুক, খারাপ লাগুক, ওকে গ্রহণ করতেই হবে। কেউ যদি সুখী সমৃদ্ধ জীবন গড়তে চায়, তাহলে কষ্টের সাথে সম্পর্ক করে, কষ্টের সাথে বন্ধুত্ব করে, তাহলে জীবনে সুখী সুন্দর হওয়া সম্ভব হবে বলে প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।